ছোট ভাই মুরগির খামারে কি করে কি খোঁজে দেখি তো একটু। ওয়াসিক ইমাম রাফনান ভাইয়া, তুমি কি করো দেখি বলো তো? তুমি লুকোচুরি করে কি খুঁজতেছো একটু আমাকে বলো তো দেখি, বলো তো কি দেখো তুমি? তুমি কি ডিম চুরি করবা? এখানে তো মুরগি ডিম উমে বসছে, থাক ওখান থেকে কিন্তু ডিম নেওয়া যাবে না। ওখান থেকে ও মুরগি আছে যে, ওখান থেকে নিতে পারবা না। তুমি চোরের মতো ডিম চুরি করার জন্য কি দেখতেছো? এদিকে আসো, দেখি দেখি পড়ে যাবা। আমার ছোট ভাই দেখেন, সে মুরগির খামারে দুষ্টামি করে, সে সারাদিনই হচ্ছে মুরগিদের সাথে একটু দুষ্টামি করে আর কি। দেখেন কোথায় উঠতেছে, দেখেন গাছের উপর উঠতেছে। তুমি কেন পড়ে যাবা না? এই গাছগুলোর উপর পড়ে যাবা তো, নেমে যাও, নেমে যাও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তুমি ভালো আছো? দেখি এখানে বলো তো, তুমি কেমন আছো এখানে বলো? ভালো আছো? হ্যাঁ আচ্ছা চলো বাইরে যাবা, চলো বাইরে যাই তাহলে। বাহিরে যাচ্ছি আমরা, বাহিরে যাচ্ছি আমরা, বাহিরে কোথায় যাব আমরা? বাহিরে কোথায় যাব? কি কি?
আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো বাইরে তো অনেক রোদ, বাইরে অনেক রোদ। এখানে পেঁপে গেছে, পেঁপে ধরছে, পেঁপে গেছে তো পেঁপে ধরেছে।
একবার মামা আসছিল সাথে তোমাকে আদিনে মারছি রে, আদিনি।
আমাকে মারছো যে? হ্যাঁ কেন মারছিলাম আগে?
এবার তা নিতে বলছি না, বাক করে খেতে বলছি রে, বাক করে
ও আচ্ছা হ্যাঁ মনে আছে তোমার এটা। ও বলতেছে যে আমি নাকি একবার পেঁপে পাচ্ছি যে, ও আমাকে লাঠি দিয়ে মারছিল। ও বলতেছিল পেঁপে কেন পারতেছি, পেঁপেগুলো সব ও খা।
একটা একটা বার্তা বলছি রে, বাক করে খেতে বলছি না,
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ।
বাক করে।
তো এই জমিটা হচ্ছে আমার মামাদের আর কি। এই যে আমার একমাত্র মামাতো ভাই, আপাতত বর্তমানে ও আছে, ও হচ্ছে আমার মামার মালিক আর কি, দেখতে পাচ্ছেন। চলো ওইদিকে আর যাবো না, চলে আসো। বা এখানে রোদ, বাইরে বাইরে রোদ, আর দিকে যাবো না।
না
রোদ নাই এখানে, নাকি রোদ নাই? যদিও এখানে রোদ নাই, ঠিক কথা বলছে, এখানে এমনি ছায়া আছে। আসো আসো, আর যাবো না ওখানে, আর যাবো না, চলো আসো আসো আসো। এই যে পুকুর পাড়ে সবাই গোসল করতেছে, এখানে পুকুরে গোসল করতেছে সবাই। চলো আমার বাসায় চলে যাই, আসো আসো, পড়ে যাবো ওখানে, পড়ে যাবা। চলো চলো আপনার আসো। কি দেখো তুমি? কি মাছ আছে? না এটা তো বাঁশ, বাঁশ দেখি কি করবা। চলো আসো। হ্যাঁ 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 হ্যাঁ। সো ওই যে হচ্ছে সামনে হচ্ছে মসজিদ, মসজিদের ঘাট।
এদিকে দেখাও ভিডিও।
হ্যাঁ হ্যাঁ করবো করবো, এখন করবো, চলো বাসায় চলো।
এদুর করবা? কখন করবা?
আমরা ওখানে, আমাদের ওখানে ভিতরে ওখানে অনেক কিছু আছে, ওগুলো দেখাবো, চলো আসো। দেখেন জমিটা পুরা বন জঙ্গল হয়ে থাকছে, পুরা জমিটাই হচ্ছে বন জঙ্গল, কলা গাছ, তারপর হচ্ছে এমনি পানি জমছে তো আগে চালি উঠে না, এখানে মাছ নাই,
ভাইয়া মাছ আছে এখানে। আঙ্কেলের বলছি আবার শুনছি, আঙ্কেলের শুনছি, আমি শুনি না।
মাছ আছে এখানে। আচ্ছা, যে রাস্তার পাশে হচ্ছে পেঁপে গাছ, ওয়ালের সাইডে পেঁপে ধরছে। চলো গেট খোলো, গেট খোলো, গেট খোলো। দেখি একটু এদিকে তাকাও তো, বাইরের দিকে তাকাও তো,
ওয়া, এটা কি বড়, এটা বড়।
দেখি দেখি রোদ লাগে, বাইরের দিকে তাকাও তো একটু, অনেক রোদ না? চলো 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 চলো। আমাদের মুরগির খামারে কিন্তু মুরগি নাই এখন, সব বেরিয়ে গেছে। এই যে তোমাকে জেলখানায় বন্দি করে রেখেছি, দেখছো? জেলখানায় তুমি বন্দি এখন। বলো আমাকে বাঁচাও। তোমাকে তো বাঁচাবো না, তুমি দুষ্টামি করো যে তোমাকে বাঁচাবো না। আর দুষ্টামি করবে? তাহলে আসো, এই তো আসো, বাঁচাই ফেলছি, আসো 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 আসো, তোমাকে তো বাঁচাই ফেলেছি। আচ্ছা, আমাদের এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমরা কিন্তু এখানে মোটা মোটা যেগুলো, ওগুলো কিন্তু ছিল যেই জায়গাতে, মানে যাদের হাতে কাটাইছি ওরাই রাখছে এই জায়গাতে, কিন্তু আমরা ওগুলো এখানে সরাই রাখছি আর কি। আমি, হ্যাঁ, তোমার হাতে কিসে ব্যথা পাইছো?
ভাইয়া দেখো,
বিচি উঠছে, বিচি ঠ্যাং উঠছে।
ঠ্যাং আছে,
আচ্ছা চলে যাবে, হাতেও আছে, হ্যাঁ চলে যাবে, চলে যাবে, থাক, আছে, আচ্ছা আচ্ছা চলে যাবে গা, চলে যাবে।
আচ্ছা তো, আচ্ছা আচ্ছা, এই তো, এই তো, ওই তো।
সবাইকে বলো দোয়া করতে তোমার জন্য, একটু বলো, ভিডিও করতাম।
না ভিডিও করো,
আচ্ছা আসো, এদিকে আসো। তো দেখেন আমাদের এখানে কিন্তু করই গাছের এগুলো পাতা ছড়াই নেই।
দেখাচ্ছি তোমাকে, দেখো একদম করো, একদম
হ্যাঁ আচ্ছা করবো তো, আচ্ছা দূর করবো। এখানে কিন্তু এগুলো কিন্তু আমরা পাতা সরাইনি, জাস্ট ছোটো ছোটো ডাল কেটে কেটে এখানে আনি, সব জমা করে রাখছিলাম। কিন্তু দেখেন পাতা সব ঝরে গেছে নাকি, এখন শুধু লার্কিগুলো আছে, পাতাগুলো সব ঝরে এখানে নিচে বৃষ্টি পড়ছে তো, মানে কাদা হয়ে গেছে, মানে সবগুলো ঝরে বৃষ্টিতে কিভাবে মানে পচা পচা একটা গন্ধ ইয়ে হয়ে গেছে আর কি। তুমি এরকম বসে থাকছো কেন চুপ করে? গরম লাগে? গরম লাগে নাকি তোমার?
বলবো আমি গাছ
তুমি গাছ বলতাম, আচ্ছা ও নাকি গাছ এটা বলতাম। চলো আমরা দিকে যাই, ভিতরে যাই, চলো। এখানে আর কি আছে বলে দেখাই সবাইকে। চলো চলো দেখি এখানে ব্যথা পাবা।
আছে না,
দেখেন পাতাগুলো সবগুলো হচ্ছে ঝরে, মানে সব লাকড়ি দেখা যাচ্ছে নাকি, কিন্তু আমরা কিন্তু পাতাগুলো চাইলে তখন ঝরাইলে অনেক কষ্ট হইতো, কিন্তু আমরা জানি যে রেখে দিলে রোদে পাতাগুলো ঝরে যাবে, লাকড়িগুলো থেকে যাবে। পাতাগুলো ঝরে এখন নিচের দিকে নেমে গেছে, দেখেন পাতাগুলো নিচের দিকে নেমে গেছে, এই যে পাতাগুলো নিচের দিকে নেমে গেছে ঝরে।
পাতা কেন
চলো চলো চলো।
না, পাতায় আছে
তারপর হচ্ছে এই যে দেখেন পাতা এখানে ঝরে গেছে, এগুলো হচ্ছে কেটে কেটে ছোট করে করে ফিস ফিস করে রাখছি আর কি, ছোট ছোট করে ফিস ফিস করে এখানে সাজায় রাখছি। চলো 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 সামনের দিকে যাও একটু, এখানে কি আছে দেখি না, চলো না। তুমি এখানে বসে থাকছো কেন? ক্লান্ত হয়ে গেছো?
হ্যাঁ চলো, এই যে এদিকে দেখেন আরো বড় বড় আছে এদিকে, এগুলো সবগুলো কিন্তু আমি নিজের হাতে নিজে কাটছি, আমি করছি, আমার সাথে আমার ছোট ভাই হেল্প করছে আমাকে। দেখেন এগুলো এখানে এখানে সরাই রাখছি কতগুলা।
ও বাচ্চা
হ্যাঁ ওই যে ওখানে মুরগির বাচ্চা আছে ওদিকে, এদিকের গুলো দেখেন মানে পাতাগুলো পৌঁছে পুরা বাড়িতে।
বিবি, এই এগুলো বলছি না বিবি।
হ্যাঁ বেবি, পাতাগুলো পৌঁছে দেখেন কি অবস্থায় গেছে, মানে পুরো নোংরা নোংরা একটা ভাইব আসতেছে। মানে পাতাগুলো এখানে ভিজে গেছে, লাকড়িগুলো এখানে জমে আছে, মানে পুরা বাড়ির চারপাশে হচ্ছে লাকড়ি। এদিকে দেখেন, ওদিকে তাকালে এদিকে লাকড়ি, মানে সব লাকড়ি, কিন্তু লাকড়ি তো এখানে জ্বালাই না, আমরা সবাই গ্যাসে রান্না করে আর কি, এখানে লাকড়ি জ্বালাই না। এগুলো কখন ওগুলো কাটবে, এগুলো ফিস করতে হবে, ছোটো ছোটো করতে হবে, তারপর ওগুলো হচ্ছে চালাইতে হবে। ওগুলো এইভাবে পড়ে থাকবে আর কি, নষ্ট হয়ে যাবে গা থাকতে থাকতে। এদিকের এগুলো কখন জ্বালাই তার কোনো ঠিক ঠিকানা নাই, এই আর কি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। আশা করি আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আপনার ভিডিও তো শেষ করে দিচ্ছি, তুমি কি সবার উদ্দেশ্যে কিছু বলবা?
সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ,
তারপরে
তারপর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।